আচ্ছা, তাহলে আমি শুরু করলাম।
করেন করেন।
এইরকম একটা অনুষ্ঠানে গ্রামে, আমাদের গ্রাম এলাকায় এইরকম একটা অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে কিন্তু সবাইকে দাওয়াত করা হয়েছিল, শিল্পী, গায়ক, তারপরে ব্যান্ড সঙ্গীত থেকে শুরু করে হুজুর, জিকির করে না, জিকির পার্টি, ওরাও চলে আসছে। তো এখন গানের শুরুতেই শিল্পী নেতা আসলো, নেতা এসে বক্তব্য দিচ্ছে, আজকের এই অনুষ্ঠানে সবাইকে বলছি, বিয়া শাদী খোদার হাতে, খোদার হুকুম নড়ে না বলতেছে, বিয়া শাদী ও বিয়া শাদী খোদার হাতে, খোদার হুকুম নড়ে না, খোদাই যারে কলম মারে সেই কলম আর ভাঙে না, যার বউটা কালারে ভাই তারই কপাল ভালা গো, রাস্তাঘাটে চলতে ফিরতে কারু নজর ও ও ও ও। এখন সেখানে হঠাৎ করে একটা হুজুর আছে, তো হুজুর স্টেজের উপরে উঠলো, ওঠার পরে বলতেছে গান তো হলোই, এখন একটু ওয়াজ শুনেন। তো হুজুর এখন ওয়াজ শুরু করে দিচ্ছে, আমার ভাইরা, আমার বন্ধুরা, তোমরা জেনে নাও, জেনে নাও, বিয়া শাদী খোদার হাতে, খোদার হুকুম নড়ে না, নড়ে না, নড়ে না। আরে ভাই, যার বউটা কালারে ভাই তারই কপাল ভালা গো, রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না, পড়বে না, পড়বে না ভাই। আজ নেমে গেল। তো অনুষ্ঠানে তো ব্যান্ড সঙ্গীত আছে, তারা তো গান বলবে, গান বলবে না?
হ্যাঁ অবশ্যই।
এখন ব্যান্ড শিল্পীরা গান শুরু করে দিছে, এখন বলতেছে বিয়া শাদী ও বিয়া শাদী খোদার হাতে, খোদার হুকুম নড়ে না, খোদাই যারে কলম মারে সেই কলম আর ভাঙে না। না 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 না, you can see the in the world, you can see the in the world. নানি নাই, না না নাই, নানি নাই রে। তো এখন হঠাৎ করে স্টেজের উপরে উঠলো, কি উঠলো বলেন তো? হ্যাঁ, উনি স্টেজের উপরে উঠে বলতেছে, এই মেয়েরা ফাজলামো শুরু করে দিছে, হ্যাঁ ওয়াজ হচ্ছে, গান হচ্ছে, জিকির হবে না। জিকির যদি যে জিকির করবে না তার মনে সবসময় কাদাই থাকবে, একদম ক্লিয়ার হবে না। তো উনি এখন জিকির শুরু করে দিল, বিয়া শাদী খোদার হাতে, খোদার হুকুম নড়ে না, খোদাই যারে, খোদাই যারে কলম মারে সেই কলম আর ভাঙে না, তারি কপাল ভালা গো। হঠাৎ করে অনুষ্ঠানের মধ্যে কি হলো বলেন তো, কি হলো? হঠাৎ করে চলে আসলো, স্টেজের উপরে উঠলো, কোনো কথা নাই। এই, কি শুরু করেছিস, হ্যাঁ? আমার অনুমতি নিয়েছিস? এত বড় একটা অনুষ্ঠান, আমার অনুমতি আছে? হ্যাঁ? দে, কি দিবি দে, দে, কি দিবি দে। এখন ওনারা তো একবারে ব্যাককল সেজে গেছে, কি করব, হঠাৎ করে অনুষ্ঠান বন্ধ, তো দিতে তো হবে। এখন যেটাই করুক, ওরা বলছে আমি গান শোনাচ্ছি, তাও দে, কি দিবি দে। বিয়া বিয়া শাদি শাদি খোদার হাতে, এখন দে, কি দিবি দে। সালামু আলাইকুম সবাই।